মুহাম্মদ আল আমিন বক্তা ব্রাকবেন প্রভাষক মাওলানা মুহাম্মদ আল আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সময় যুবক বন্ধুগণ আমাদের মাঝে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মুতারাম কেন্দ্রীয় সহোদি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তৃণমূলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিপ্লবী বন্ধুগণ গত জুলাই সমাবেশের সময় আমরা অত্যন্ত দুঃখ এবং হৃদয় নিয়ে এদেশের জালিম শাহী ফেসি ফেসিস্টদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম কথা ঠিক কেনা বন্ধুগণ এবং সেই আওয়াজের তীব্রতা এত বেশি ছড়িয়ে গিয়েছিল সেই উনিশে জুলাই পর থেকে দিন শুধু গণনা বাকি ছিল কিন্তু ফেসিসের এই দেশের কবর রচন হারতে আর বেশি দিন বাকি রয় নাই কথা ঠিক আছে বন্ধুগণ আজকের এই যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে দুঃখের সাথে বলতে হয় সেই বিপ্লবের এক বছর না যেতেই এদেশে আবার নতুন ফেসিবাদের আবির্ভাব হতে শুরু করেছে আমরা যারা জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে জীবনকে উৎসর্গ করে দেশকে একটা সুন্দর সুজলা সুফলা দেশ করার স্বপ্ন দেখেছি কিন্তু নব্য চত এই দেশকে আবার আবদ্ধ নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছে কথাটি ক্রীড়া বন্ধুগণ ইসলামী বাংলাদেশের একজন নেতাকর্মী জীবিত থাকতে আমাদের শিরায় উপশিরায় রক্ত বহমান থাকতে এদেশের নতুন কোন চাঁদাবাজের রাস্তা না গাড়তে দেওয়া হবে না ইনশাল বিপ্লবী বন্ধুগান আমরা আজকের দায়িত্ব নিয়ে বলতে পারি জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা থাকলেও সারা বাংলাদেশে একটা চাঁদাবাজির সাথে কোন দুর্নীতির সাথে কোন অপকর্মের সাথে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জড়িত হয় না এই কথাটি আছে বন্ধুগণ আমরা জাতির সামনে পরীক্ষা দিয়েছি আমরা মনে করেছি পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি এই জাতির দায়িত্ব বাংলাদেশের দায়িত্ব যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ অতএব ইসলামী যুব আন্দোলন গ্রহণ করে তাহলেই কেবল দেশের মানুষের নিরাপত্তা আছে কত ঠিক কি বন্ধুগণ আমরা ক্ষমতায় পেলে কোনো যুব সংগঠন কাউকে পাথরের আঘাতে হত্যা করবে না কোন যুব আন্দোলন কোন দর্শনের সাথে জড়িত হবে না কোন অপকর্মের সাথে জড়িত হবে না অতএব আগামী দিনে আসুন ইসলামী যুব আন্দোলন পি সাহেব ধর্মনায় এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে এক সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যে প্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আপনাদের সবাইকে সেই শরতের সাথে হওয়ার আহ্বান জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ